খেয়ে পেট ভরেনি,
না, খেয়ে পেট ভরেছে।
মন ভরেনি। বসলাম, এই দেখো মা কাঁটা চচ্চড়ি বলে না কি বলে এটা। হ্যালো হাজবেন্ড, হ্যাঁ আমি ভিডিও এডিট করছিলাম।
তোমার ভিডিও তো অনেকেই দেখছে।
না তুমি কেন খাবে না?
না,
আইফোন কেন খাবে না কেন?
আমার সর্দি লেগেছে তাই।
আর এই দেখো একজনকে দেখো টাওয়াল কাঁধে নিয়ে। গুড মর্নিং, সবাই কেমন আছো? I hope সবাই খুব ভালো আছে। আমি জানি আমায় খুব বাজে লাগে, খুব খুব খুব। তো স্নানে যাবো। আর চুলটা কদিন ধরে দেখছি খুব ড্রাই ড্রাই লাগছে, কেন জানি না। এখানে এসে জল খুব ভালো ছিল, চুলটাও খুব ভালো ছিল, বাট চুলটা আজকে ভীষণ ড্রাই লাগছে, মনটা খারাপ। তবে নিচে ছিলাম, মা নিচে মাছ কাটছে। আমি নর্মালি ফোনেই ভিডিও শ্যুট করি, ক্যামেরাটা কিনেছিলাম ভ্লগিংয়ের জন্য, বাট ইউজ কিন্তু করি না খুব একটা। আঁকাচ্ছি দেখো। আর এই দেখো আরেকজনকে,
ওকে মনে করিয়ে দিতে হয় ভিডিও করবো, ভুলেই।
ওর চকলেট নিয়ে নিয়েছি আমি, কি কান্না কি কান্না। এই ও দেখছে দেখো ক্যামেরাটাকে। তো আমি না ব্লগ করছিলাম না আজকে, যে থাক আমি ফোনে জায়গা নেই, স্টোরেজটা নষ্ট হবে, যা আছে সব এডিটিংগুলোকে কমপ্লিট করি। এমা ফোকাস নিচ্ছে না, লেন্সে মনে হয় নোংরা। তো হঠাৎ আমার ননদিনী বলছে তুমি ব্লগ করলে না, তো জন্য ক্যামেরাটা ছুটে আনতে গেল। তো চলো দেখাই মা কি করছে। দেখো মাছের কাঁটা তো এটা, এইগুলো
হ্যাঁ, তোলা হচ্ছে।
আর কি মাছ রেখেছো দেখাবো?
কাটছিল।
ওইটা দেখো,
এই দেখো মা মাথাটা কাটছে।
আরে ওই মাছটা দেখো,
এটা কে কে খায় ওটা তো দেখাবো, এটাও খুব ভালো একটা মাছ। এই দেখো, হ্যাঁ এটা খয়রা মাছ না, খয়রা ইলিশ
এই মাছটাও খেতে হেবি স্বাদ। ইলিশ মাছ, এটা ইলিশ মাছের মতো খেতে। হ্যাঁ, খয়রা, খয়রা, খয়রা ইলিশ না, খয়রা ইলিশ। এটা স্বাদটা অনেকটা ইলিশ মাছের মতো।
কি জানি। ও মা এটা খাও?
পাঁচজন।
পাঁচজন, হ্যাঁ মা এটা খায়।
আচ্ছা
আর কাঁটাটা আমরা খাবো দুজন।
পাঁচজনের পাঁচটা। তোমার দাদা খায় কাঁটা?
না
ও মা, মা আবার বলছিল একটু, এটা একটু, এটা অনেকটা দুজনের জন্য এনাফ।
না ছিল না তো, মানে তখন তো ওইটা তো
না, বাবাও একটু খাবে,
ও বাবা খায়।
বাবাই, হ্যাঁ বাবা।
মাসিও একটু খাবে, একটু চা।
ভাবছি স্নান করবো, ভাবছি না স্নানটা করবোই। কখন গিজার অন করেছি, কারণ 8টায় আজকে আমি ঘুম থেকে উঠেছি, জল ঠান্ডা হয়ে গরম করতে দিয়েছিলাম। সকালবেলা তো একটু হালকা গরম জলে স্নানটা করি, নাহলে ঠান্ডা লেগে যায় যদি এখন, কারণ ওয়েদার চেঞ্জ হচ্ছে, ঠান্ডা হওয়ার লাগা মানে ঠান্ডা লাগার চান্সও আছে। আর কানেরটা খুলে দিয়েছি, কন্টিনিউ পরে আছি, একটু কানটাকে রেস্ট দিই। তো আর একটা দুটো জামা কাপড়ও ভাবছি ধোবো, মা আর কত ধোবে, শুধু জলে ধোয়ারই। আর সকালবেলা তো পুরো মেঘ করেছিল, রোদই ওঠেনি। মাকে ফোন করলাম, মা বলছে মেঘ, মা বলছে রোদ উঠেছে। আমি বলছি রোদ তো আমাদের এদিকে ওঠেনি, পুরো মেঘ করে আছে, অন্ধকার। এখন রোদ উঠেছে। মাঘ মাসে বৃষ্টি তো হয়, বৃষ্টি হওয়া ভালো, তাহলে কি শস্য ভালো হয়, ছোট থেকে শুনেছি। সন্টি আমাকে দেখছে, ভাবছে দিদি বৌদি কি করছে। তো এই আপডেট, স্নান করবো, হয়তো পুজোটাও দেবো, কি কি করি সবটাই দেখাবো, তার জন্য কন্টিনিউ দেখতে থাকো। আর প্লিজ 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 লাইক করো, সাবস্ক্রাইব করো, তোমরা সাবস্ক্রাইব করছো না। ও চা খাওয়া হয়ে গেছে সকালে, আমার মা চা করে দিয়েছে, চা খেয়ে নিয়েছি।
খাও খাও খাও, এই যে দিয়েছি। হ্যাঁ খাও খাও। বেড়াল আবার মাছ খাবে না, বমি করবে না। কত তো বেড়ালকে মাছটা দিলাম, তো হাতটা ধুই, দাঁড়াও। এই যে কালকে মালসা খাওয়া হয়েছে, মালসা এখনো এখানে রয়েছে। আর মা আমাকে এখানে দেখো মা ভাত বসিয়ে দিয়েছে, আর এখানে ডাল সিদ্ধ। ডাল সিদ্ধটা তো অনেক জোরে বসিয়ে দিয়ে গিয়েছিল, আমি গ্যাসটা আস্তে করে দিয়েছি, দেখতেই পাচ্ছ এখানে সব পড়ে গেছে। আর দাঁড়াও, এই দেখো বাড়িতে যাওয়ার সময় পেয়ারাটা কিনেছিলাম, জাস্ট এনে রেখেছিলাম বাইরে। আর এই দেখো পেয়ারাটা পেকে কি অবস্থা। আর আরেকজন বলছে এটা একটু চাট মশলা দিয়ে খেতে। তুমি মানে সব সময় এক্সট্রা গিরি ওকে করতেই হবে, আমার দরকার নেই।
হুম, টেস্টি হয়ে যাবে।
আমি একটু ফলমূল কম খাই, চিপস বেশি খাই।
ফলমূল। এখানে হ্যান্ড রাইটিং।
এই দেখো আমার বরের হ্যান্ডরাইটিং দেখো, খুব সুন্দর ওর হাতের লেখা।
তাই
ইয়েস বেবি, তোমার হাতের লেখা খুব সুন্দর, আমার খুব ভালো লাগে, ছোট ছোট গুটি গুটি হাতের লেখা।
গুটি গুটি হাতে লেখা।
আর আমার মোটামুটি এই দেখো, এইটা দেখো না, এটা দেখো, এই দেখো,
একটু বোকা বোকা বাজে।
চালাক চালাক। এই হাতের লেখা ভালো করার জন্য কত মার খেয়েছো মায়ের কাছে? অনেক মার খেয়েছো।
হুম হুম।
বলে কি খুঁজছো? এই কেমন থেকে থেকে বাচ্চা লাগে, রাগও হয়।
এটা হচ্ছে আমার
তোমার ডায়েরি,
বাড়ি করার সময়, বাড়ি করার যে খরচা ছিল সেই খরচার হিসাব
তোমার গুপ্তধন। হাতের লেখাটা, বাংলা হাতের লেখাটা কার?
আমার।
Wow nice. দক্ষিণেশ্বরের প্রসাদ। আর এখানে দেখো আজকে পূর্ণিমা। কি পূর্ণিমা বললো সকালবেলা মা বললো মাঘী পূর্ণিমা। তো মাঘী পূর্ণিমার প্রসাদ, সিন্নি আর ফল।
ওর হাতটা সেলাই করে দিই, ওর হাতে লেগেছে, রক্ত বেরিয়ে গেছে, তারপর সেলাই করে দিই।
বাবা কে কার সেলাই করছে? বাবা তুমি ওকে সেলাই করে দিচ্ছ তাই?
দাঁড়াও।
ইয়ে বাবা, ইয়ে বাবা,
আরে কিচ্ছু হবে না।
অজ্ঞান হয়ে যাবে। আর এই দেখো মায়ের পুজো দেওয়া হয়ে গেছে, গোপাল দর্শন করে নাও।
আচ্ছা, ওকে একটু চকলেট খাওয়াও, তারপরে সেলাই করে দিই।
রাধে রাধে।
ও চকলেট খেয়েছে, তাহলে সেলাই করে দিই।
দেখো
কোথায় কোথায় রক্ত বেরিয়েছে?
আর আমার গুরুদেব।
আর বেরোবে না রক্ত।
আর এই দেখো একজনকে দেখো টাওয়াল কাঁধে নিয়ে স্নান করতে না গিয়ে আমার vlog দেখছে। এই যে, এই যে, এই বাবা ডুবে গেছো তো vlog দেখতে গিয়ে, কি ভালোবাসা। আর আরেকজনকে দেখো ভাত খাচ্ছে, দেখো ভাতও খাচ্ছে ভ্লগও দেখছে। দেখো
আমি তো জাঙ্গিয়া পরে আছি।
দেখো দেখো কে কাজ করছে দেখো। এই দাদা কোথায় বসবে তুতুল? ওই যে এইটা দাদার আসন পেতেছে।
ও বাবা কত কাজ করছে দেখো গো। বসলাম, এই দেখো মা কাঁটা চচ্চড়ি বলে না কি বলে এটা, যাই হোক ওটা বানিয়েছে, দেখো দেখতে তো খুব সুন্দর হয়েছে। আর ও মাছ খায় না বলে ওর জন্য মা মাছ ভেজে দিয়েছে। এখানে ডাল আছে, আর এটা মাসি দিয়েছে। আমি ওয়েট করছি কখন ও আসবে খাবে। ও আবার এই মাছটাও আছে, দেখো এত কিছু রান্না হয়েছে আজকে। এই দেখো আইসক্রিম খাচ্ছি আমরা, বিয়েবাড়ির বেঁচে যাওয়া আইসক্রিম। এখন মামি এসছে, তো এই পুঁই মিটুলি নিয়ে এসছে মামি, দেখাই। আর এই আইসক্রিমটা দেওয়া হচ্ছে মামিকে, তো মা বলছে সবাইকে খেতে। তো আমার পেটে একটু জায়গা নেই, কোল্ড ড্রিঙ্কস খেলাম এক্ষুনি, আবার নাকি আইসক্রিম খাবো। তেল মেখে আমায় কি চিপকু লাগছে বলো। তেলটা মেখে যেন চুলটা একটু ভালো হয় জানো তো, এই জন্য আমি তেল মাখি না। মামি বাঁ হাতেই দেবো আর ডান হাতে vlog করবো, সরি।
না, বাঁ হাতে না, বাঁ হাতে কখনো দেবে না, সবসময় বাঁ হাতে।
আরে আমি তো এই হাতে এরকম ফোন, আচ্ছা আমি পারি, এই দেখো, দাও দাও দাও,
হ্যাঁ, এই তো এই তো এই তো, বাঁ হাতে দেবে না কখনো।
এ নাও। না না চেষ্টা করবো, ইয়ার কি না। খাবে না তুমি?
না,
কেন খাবে না? I phone কেন খাবে না কেন?
আমার সর্দি লেগেছে তাই।
বাবা শ্বশুর বাড়ি গিয়ে ঠান্ডা লেগেছে?
হ্যাঁ, তোমাদের ওখানে কি ঠান্ডা লেগে গেছে?
খাও একটু, একটু চাটো,
হ্যাঁ,
আচ্ছা একটু চাট, আচ্ছা খা না, একটু চাট না,
তুমি খাও, তুমি খাও,
একটু চাটো,
একটু চাট।
খাও, তোমার সব চেটে চুটে খাও।
চাটো না, থুতু আছে তো কি হয়েছে? বোনের ছোটবেলায় চাটা খাও। ই বাবা, ই বাবা, কি এ তো এর তলা দিয়ে পড়ে যাবে তো,
তুমি ওখান দিয়ে খেয়ে নিও।
চাটা খাবে না কেন?
কি শেয়ানা।
চেটে চুটে
না না আমি ব্যাপারটা, ফোনটা গেল তো।
ফোনটা তো এক্ষুনি ভেঙে যাচ্ছিল।
আর এই দেখো খুবলেছে।
দাও দাও, দেখো দেখি দেখি দেখো,
না না আর নিতে হবে না, কমে যাচ্ছে।
খা, হাতে নিয়ে এরকম করে খা, না খেলেও মানুষ এরকম করে।
এ নাও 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 না, খুশি?
খুব খুশি, নাক দিয়ে ঝরছে।
নাও।
এইবার খাবে, খাবে নাকি এবার?
না, তুমি খাও।
এই চেয়ারটার আমার এত করুণ অবস্থা, এটা আমার গোছাতেই গায়ে জ্বর আসছে। এখন আলমারিটা খুলেছি, কিছু কিছু জিনিস ঢোকাবো আর গোছাবো। ব্যাগগুলোর একটা ব্যবস্থা করতে হবে। বাড়িতে আরও কটা আমার ব্যাগ আছে, সেগুলোও সব আনতে হবে। সব আনলেই আলমারি আমার ফুল হয়ে যাবে। এই দিকটা অলরেডি ফুল, এদিকে শাড়িগুলো রেখেছি বন্ধ আছে। যাই হোক, এই ওপরটা পরিষ্কার করতে হবে যেন ধুলো, ওর শেরওয়ানিটাও ঢোকাতে হবে।
তো এখন দেখো একটু চা বানাতে এসেছি, এই যে চা ফুটছে, আর এখানে দুধটা গুলেছি, পাউডার দুধের চা। আর এখানে আমার ননদিনী কিছু একটা বানাবে, ওই জন্য গরম জল দিয়েছে। চাউমিনের নাকি পকোড়া বানাবে। গ্যাসটা আস্তে করে দিও, স্টুডেন্টরা এসছে সব কান্নাকাটি করছে। হ্যাঁ এই দেখো চাউমিনের পকোড়া বানাচ্ছে, ফার্স্ট টাইম খাচ্ছি, দেখি চাইনিজ খাবার বানাচ্ছে। এর মধ্যে ডিম দিয়েছো?
ওই যে দুটো ডিম।
ও দুটো ডিম দিয়েছে ম্যাডাম। ঠিক আছে হোক, বানাক, দেখি কি করছে। এই দেখো তো আমার ননদিনী আমাকে বানিয়ে দিয়ে গেল, ফার্স্ট টাইম এটা আমি খাচ্ছি, চাউমিনের pakora. Looking nice, but taste কেমন হবে সেটা দেখছি। হ্যালো হাজব্যান্ড, হ্যাঁ আমি ভিডিও এডিট করছিলাম, মা তো নেই, এবার তোমায় আমি কি খেতে দেবো?
তোমার ভিডিও তো অনেকেই দেখছে। কি খেতে দেবে বলো তো?
সেটাই তো, বাবা বসে আছে ওখানে।
কি খেতে দেবে?
শুটকি খাই, কালকে কি রান্না করবে এখন সেই প্ল্যানিং করছে। এই দেখো মা আটা মাখছে, আর ওদিকে তরকারি হচ্ছে, তরকারিটা থাক পরে তোমাদেরকে দেখাবো।
এই তো তরকারি, দেখেই নাও ভাই।
এই যে আলু ফুলকপির তরকারি না, আর এই যে আটা মাখছে, ঠিক আছে। আর এখানে আমাদের বাঁচা কুচা চিকেন চাপ আছে, ঠিক আছে। কিসের মেল যাচ্ছে?
2025-এর বেস।
ও এবার বাড়ি এসে ও ল্যাপটপ খুলেছে।
ও
খেয়ে পেট ভরেনি,
না, খেয়ে পেট ভরেছে, মন ভরেনি।
মন ভরেনি। মাকে বললো অমলেট করে দিতে, এখন এসছে নিজে কারিগরি করতে রান্নাঘরে, মানে কি চিজ অমলেট বানাবে।
Yes, cheese omelette
সত্যি তুমি বানাও, আমি খাবো না, জাস্ট টেস্ট করবো।
তুমি খাবে? টেস্ট করবে? টেস্ট করলেই তো শেষ হয়ে যাবে।
ওই দেখো দেখো প্রসেসটা দেখো, দাও দাও দিতে থাকো, সময় নেই।
দিচ্ছি তো, দিচ্ছি তো, এই তো এরকম করে করে দিয়ে দিচ্ছি। এরপর কি করব?
অরিগানো দেবে,
এরপর দেবো অরিগানো না, এরপরে দেবো নুন। বেশি নুন দিলে হবে, হ্যাঁ, এর জন্য অল্প নুন দিলেই হয়ে যাবে জিনিসটা।
চিজে এমনিই নুন থাকে।
অল্প নুন দিয়ে দিলাম।
মেরে মেহবুব মেরে মেহবুব তেরা তড়পনা তো।
তারপর এরপর মাইক্রোওভেনটা অন করে দেবে। অন করে জাস্ট এটা ঢুকিয়ে
চাপা দিতে হবে।
কিছু একটা ঢাকা দিয়ে দাও, দিয়ে ও 1 মিনিট সেট করে স্টার্ট করে দাও।
হয়ে গেছে,
এবার এটা বের করে নিলাম।
দেখি কেমন হয়েছে তোমার চিজ অমলেট।
এরপর ধোয়া বেরোচ্ছে।
দেখি। ও হয়নি? Wow, looking so good.
এরপরে কি করবে, এরপর হালকা করে একটু অরিগ্যানো।
অরিগ্যানো দেব, অরিগ্যানো চলে গেল দেখো। এর মধ্যে চিলি ফ্লেক্স দিলেও ভালো লাগতো, বাট আমাদের চিলি ফ্লেক্স আনতে হবে গাইস। ডান।
চলে গেল।
হ্যাঁ, এবার তোমার পেটে চলে যাবে এটা, এবার তোমার পেটে চলে যাবে।
এবার একটা স্মেলটা নিয়ে দেখো।
দেখি। ও বাবা, গরম তো,
টেস্ট করো।
খুব গরম।
নিচে গেছে।
খুব ভালো চিজটা। সবাইকে দাও।
এগ নিয়ে নাও একটু।
খুবই ভালো লাগছে। সবাইকে দেবে না? ভালো আছে। টাটা বাই। আজকের ব্লগ এখানে এন্ড করছি। লাইক করে দিও, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করো, আর ভালো ভালো কমেন্ট করো। টাটা।